ছেলেটিকে এক ধনী পরিবারে বিয়ে দেয়া হয় একজন অচেতন মেয়ের সঙ্গে। ছেলেটি ভাবতেও পারেনি তার স্ত্রী এত সুন্দর। ছেলেটি মনে মনে ভাবল, যদি স্বাভাবিক মানুষ হতো। তারপরই সে ধনী মেয়েটির নাড়ি পরীক্ষা করলো এবং বুঝলো তার অবস্থা এত খারাপ নয়। ছেলেটির দক্ষতায় তাকে সুস্থ করার পুরো বিশ্বাস ছিল। সে বিশেষ শক্তি দিয়ে মেয়েটির শরীরে শক্তি প্রবাহিত করলো। অল্প সময়ে মেয়েটির শরীরে প্রতিক্রিয়া শুরু হলো। এবার ছেলেটি মেয়েটির শরীরে থাকা আগুন শক্তি সক্রিয় করতে মনোযোগ দিল। ঠিক তখনই গৃহকর্মী ঘরে ঢুকলো। দেখে মনে হলো যেন ছেলেটি মেয়েটির সঙ্গে অশোভন কিছু করছে। গৃহকর্মী চিৎকার করতে করতে বাইরে দৌড়ে গেল। চারদিকে চেঁচামেচি, ও ছেলে ম্যাডামকে অসম্মান করছে। ছেলেটি হতবাক হয়ে গেল, হাতে পায়ে কিছুই করার ছিল না। কিছুক্ষণের মধ্যেই শ্বশুর শাশুড়ি ছুটে এলো। শ্বশুর না কিছু বুঝে রেগে আগুন। সে ছেলেটিকে গালাগাল করে বলল, তুই একটা পশু। ভাগ্য ভালো শাশুড়ি বুদ্ধিমতী ছিলেন, তিনি জানতেন ছেলেটি এমন মানুষ নয়। শাশুড়ি বললেন, আগে জেনে তো নাও ছেলেটি কি করছিল। তিনি শান্তভাবে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করছিলে? ছেলেটি বলল, আমি ওকে সুস্থ করার চেষ্টা করছিলাম। এ শুনে শ্বশুর আরো খেপে উঠল। তার ধারণা, একটা ছেলে যে প্রাইমারিও পাশ করেনি সে আবার রোগ সারাবে। কিন্তু ঠিক পরের মুহূর্তেই মেয়েটি জ্ঞান ফিরল। শাশুড়ি তাড়াতাড়ি ডাক্তার আনালেন। ডাক্তার পরীক্ষা করে বললেন তার পালস সম্পূর্ণ স্বাভাবিক, প্রায় স্বাভাবিক মানুষের মতো। শাশুড়ি বুঝলেন সবই ছেলেটির অবদান। তিনি বললেন, এই ছেলে আমাদের জন্য সৌভাগ্য। কিন্তু শ্বশুর তা মানলেন না। তার দাবি, আমাদের পূর্বপুরুষদের কৃপায় মেয়ে জেগেছে, এই ছেলে শুধু খাচ্ছে দাচ্ছে। এ নিয়ে শ্বশুর শাশুড়ির বড় ঝগড়া হলো। শাশুড়ি রেগে বললেন, তুমি যদি ছেলেটিকে নিয়ে আর খারাপ কথা বলো আমি তোমাকে ছেড়ে দেব। মেয়েটি বলল, তোমরা ঝগড়া করো না, আমাকে শান্তিতে থাকতে দাও। শাশুড়ি ছেলেটিকে বললেন, তুমি এখানেই থাকো মেয়ের সাথে, এবং শ্বশুরকে টেনে বাইরে নিয়ে গেলেন। সবাই ভাবলো মেয়েটি ছেলেটিকে ধন্যবাদ দেবে, কিন্তু মেয়েটি উল্টো বলল, আমরা সময় পেলে আমি তোমাকে তালাক দেব।